আলিক আল্লাহ আলিক। সাধু সাধু সাধু।
ভবে মানুষ গুরু নিষ্ঠা যার সর্বসাধন সিদ্ধি হয় তাই। এই মানুষ গুরুর ব্যাপার, একজন মানুষ যদি এলমে মারিফত তাসওয়াতের দেশে যেয়ে থাকে, গুরু গুসাই ধরে আত্মসমর্পণ করে যদি সে দেখেন ইতুরি ইতুরি কথা বললাম, হ্যাঁ যাক,
ফকির লালন শাহের হকের ঘরের খাদেম ফকির মোহাম্মদ আলী, আপনাকে বিনীত অনুরোধ রাখছি, আপনি দিন ডাকার প্রস্তুতি নেন।
এটা হলো গুরুবাদী ধর্ম। বলছে যে নবীর তরিকাতে দাখিল হলে সকল জানা যায়।
আমরা কিছুক্ষণের মধ্যে দিন ডাকবো, তারপরে পরিষেবার আয়োজন করবো।
আসেন আসেন। বলছে ভবে মানুষ গুরু নিষ্ঠা যার সর্বসাধন সিদ্ধি হয় তাই। এই মানুষ গুরুর ব্যাপার, একজন মানুষ যদি এলমে মারিফত তাসওয়াতের দেশে যেয়ে থাকে, গুরু গুসাই ধরে আত্মসমর্পণ করে যদি সে ধ্যান মগ্নে ধ্যানস্তর ধ্যানযোগ্য স্থান যোগ্য করে যদি উনার সমস্ত সিদ্ধি লাভ করে, তবেই সে লোক এই সম্বন্ধে বুঝতে পারবে।
যারা মুড়ি হাতে পেয়েছে তারা কেউ যাবেন না আমাদের অনুমতি ছাড়া। আমরা এখনো দিন ডাকি না, আমরা কিছুক্ষণের মধ্যে দিন ডাকবো।
সিদ্ধি পুরুষ ছাড়া, সিদ্ধি লাভ ছাড়া কখনোই হওয়া যাবে না।
জয় গুরু, জয় সাধুগুরু। প্রত্যেক স্বেচ্ছাসেবককে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মুড়ি দেওয়ার সময় কোন রকম ভুল করে মুখে দেবেন না।
যাই হোক, এর ভিতরে আবার দুটো কথা বলা লাগছে। সিদ্ধি মানে গাঁজা না, আত্মসিদ্ধি লাভ করতে হয়।
প্রত্যেকে সাধুগুরুর সামনে দেওয়ার পরে আলেক ডাকার পর সবাই মুখে দেবেন।
এই লালন ফকির মানে আত্মসিদ্ধি বা আত্মদর্শনের ব্যাপার। যে আত্মসিদ্ধি লাভ করেছে সেই আত্মদর্শন করতে পারছে, কারণ সিদ্ধি লাভ না করা পর্যন্ত সেই বর্জক রূপ আপন আপন গুরু কখনোই সম্মুখে আসবে না। তাই এখানে হলো সিদ্ধির ব্যাপার, সিদ্ধিকে লাভ করতে হয়। তাই লালন হলো সেই সিদ্ধি লাভের একটা রাস্তা। সেরই একটা যোগ্য, মানে এটা বাৎসরিক অনুষ্ঠান, বৎসরে দুইবার করা হয় এই যজ্ঞটা। আর এই যজ্ঞর পাশাপাশি অনন্তকাল যে যজ্ঞ করতে হয় সেটা হলো ঈদকমলে।
সাধকের বৈষ্ণব, আমরা আমরা এখনই দিন ডাকছি।
আর ঈদকমলের যজ্ঞটা হলো সবচেয়ে বড় যজ্ঞ।
সাধকের বৈষ্ণব, আপনারা দিন ডাকার প্রস্তুতি নেন।
এটা হলো মানে রূপক, আর ওটা হলো সরাসরি বাস্তব।
আমরা এখনো দিন ডাকছি। দিন ডাকছেন পাঁচ ঘরের মহামান্য সাধকের বৈষ্ণব, পাঁচ ঘরানার সাধকের আসলাগারের ফকিররা দিন ডাকছে।
তাই এটাকে ছাড়া ওটা নাই, ওটাকে ছাড়া এটা নাই। এটাই মানে এটা একটা ধরতে গেলে বডি, বডির বাইরে রুহু, রুহুর ভিতরে বডি।
আপনারা সবাই প্রস্তুতি নেন।
যদি রুহু ছাড়া বডি থাকে মূল্য নেই। মানে দেহের ভিতরে যদি আপনি ফুল ফল এরকম হিসাব করেন তাহলে তো সম্ভব না।
আল্লাহ আলিক আল্লাহ আলিক। সাধু সাধু সাধু।
হক মুর্শিদ ছোট্ট জয় জয় সাধুগুরু সর্বচরণে পাপীর নিবেদন।
সাধুগুরু সর্বচরণে ধুল
আলিক সাহেব,
আলিক দরবেশ।
আমরা আগে পরিষেবার আগে পণ্য পাত্র হকের ঘরে পৌঁছাবো, তারপরে স্বেচ্ছাসেবকরা পর্যায়ক্রমে যাবেন।
হ্যাঁ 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 শেষ করে দেবেন। এই যে এর ভিতরে দেখেন আমরা দিনের প্রস্তুতি, দিনের ডাক পেয়ে গেছিলাম। মূলত হলো এই সাধুসঙ্গ শুরু হলো অষ্টপ্রহরের একটা সাধুসঙ্গ। এখানে প্রহরের হিসাব, সাধুগুরুরা যারা আছে প্রহরকে হিসাব করে কিছু করে। তাই এটা হলো আপন আপন নিজ নিজ দেহে যে বিবাদীগণ আছে তারই একটা রূপক নকশা।
সাধকের দর্শক, আমরা এগারো সেবা মুনি সেবার প্রস্তুতি নিচ্ছি। এখন পূর্ণ পাত্র যাচ্ছে হকের ঘরে, পূর্ণ পাত্র রিসিভ করবেন ঘাটক মোহাম্মদ আলী ফকির।
এর হুবহুব দেহের ভিতরে নেই, কিন্তু দেহের ভিতরে পাঁচ কল কবজা আছে, ষোলো কলে ঘোরায় চক্রাটি, একটা কল বিকল হলে সারতে পারে কোন জনা।
জয় সাধু গুরু।
এটা হলো কল চক্রার খেলা।
মামুন ফকিরের তিরিশ জন আপনারা।
জয় গুরু।